বন্ধুরা, ক্যান্সার নামটা শুনলেই আমরা সবাই ভয় পেয়ে যাই, তাই না? কিন্তু সত্যিটা হলো, ক্যান্সার হঠাৎ একদিনে হয় না। আমাদের শরীর আগে থেকেই কিছু ইঙ্গিত দেয়, চুপি চুপি জানিয়ে দেয় কিছু সতর্ক সংকেত। কিন্তু আমরা কি করি? ভাবি এই তো কিছু না, ঠিক হয়ে যাব। এখানেই হয় সবচেয়ে বড় ভুল। আজ আমি ডক্টর সূর্য বলবো শরীরে সে 10টা দৃশ্যমান সতর্ক সংকেত, যেগুলো উপেক্ষা করলে ক্যান্সার ধরা পড়ে অনেক দেরিতে। তো শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজকের ভিডিওটাই কারোর জীবন বাঁচাতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO বলছে, প্রতি বছর প্রায় 1 কোটি মানুষ ক্যান্সারে মারা যান। কিন্তু ভালো খবর হচ্ছে, প্রায় 40% ক্যান্সারই প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে তা সম্পূর্ণ নিরাময়যোগ্য। অর্থাৎ আপনি যদি আপনার শরীরের পরিবর্তনগুলোকে ঠিকভাবে বুঝতে পারেন, তাহলে ক্যান্সার শুরু হওয়ার আগেই আপনি সেটাকে থামাতে পারবেন। তো চলুন এখন একে একে দেখি সেই 10টা সংকেত যেগুলো আমাদের শরীর দেয়। প্রথম লক্ষণ, হঠাৎ ওজন কমে যাওয়া, অর্থাৎ আনএক্সপ্লেন্ড ওয়েট লস। আপনি কিছু না করেই হঠাৎ কয়েক মাসে 5-6 কেজি ওজন হারিয়ে ফেলেছেন। ডায়েট করেননি, এক্সারসাইজও করছেন না, কিন্তু পোশাক আস্তে আস্তে দেখছেন ঢিলে হয়ে যাচ্ছে। এটা হতে পারে ক্যান্সারের প্রথম লক্ষণ। বিশেষ করে পেট, ফুসফুস, প্যানক্রিয়াস বা থাইরয়েড ক্যান্সারে এমন হয়, কারণ ক্যান্সারের যে কোষগুলো আছে এগুলো শরীরের বিপাক অর্থাৎ মেটাবলিজমকে বদলে দেয়। এছাড়াও টিউমার থেকে কিছু রাসায়নিক বের হয় যেগুলো আমাদের ফ্যাট আর প্রোটিনকে দ্রুত ভেঙে দেয়। তো যদি হঠাৎ ওজন কমে যায় আর খিদে না লাগে, সঙ্গে গ্যাস বা পেটে একটা ব্যথা থাকে, তাহলে একবার ডক্টরের পরামর্শ নিন। তৃতীয় লক্ষণ, দীর্ঘদিন ধরে ক্লান্তি বা একটা দুর্বলতা, অর্থাৎ পারসিস্টেন্ট একটা ফ্যাটিগ। আপনি যথেষ্ট ঘুমাচ্ছেন, খাওয়া দাওয়াও ঠিকঠাক করছেন, কিন্তু সারাক্ষণ মনে হচ্ছে শরীরে কোনো শক্তি নেই, বিছানা থেকে উঠতেই কষ্ট হচ্ছে। এই ধরনের ক্লান্তি যদি সপ্তাহের পর সপ্তাহ ধরে থাকে, এটা সাধারণ কোনো ক্লান্তি নয়। বিশেষ করে লিউকেমিয়া, কোলন বা স্টমাক ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে শরীরে যে রক্তকণিকা আছে এগুলো কমে যায়, ফলে অক্সিজেন সরবরাহ করতে এমন অদ্ভুত ক্লান্তি দেখা দেয়। তো যদি ক্লান্তির সঙ্গে অ্যানিমিয়ার মতো লক্ষণ থাকে, যেমন ধরুন শরীরে যে ত্বকটা আছে এটা ফ্যাকাশে হয়ে যাওয়া, মাথা ঘোরা, একবার অবশ্যই ব্লাড টেস্ট করিয়ে নিন। তৃতীয় লক্ষণ, ত্বকের একটা পরিবর্তন, স্কিন চেঞ্জেস। আমাদের ত্বক হলো আমাদের শরীরের আয়না। ত্বকের পরিবর্তনই অনেক সময় ভিতরের রোগকে ইঙ্গিত দেয়। যেমন একটা তিল হঠাৎ করে আকারে বড় হয়ে যাচ্ছে, তা রং বদলে যাচ্ছে, যে কিনারাগুলো আছে সেগুলো অসমান হয়ে যাচ্ছে, বা একটা চুলকানি ভাব, এটা স্কিন ক্যান্সার বা মেলানোমার সিগন্যাল হতে পারে, যেগুলো মনে রাখবেন একটা সহজ নিউমনিকের দ্বারা, ABCDE। অর্থাৎ এ ফর অ্যাসিমেট্রি, বিতে বর্ডার ইরেগুলারিটি, সিতে কালার ভ্যারিয়েশন, ডিতে ডায়ামিটার মোর দ্যান 6 mm, আর ইতে একটা ইভলভিং অর্থাৎ ক্রমাগত একটা বদল। এছাড়াও জন্ডিস, ত্বকে অতিরিক্ত কালো বা সাদা হয়ে যাওয়া, এগুলো লিভার বা হরমোন সম্পর্কিত ক্যান্সারের আগাম কিছু বার্তা হতে পারে। 4 নম্বর লক্ষণ, ঘন ঘন জ্বর বা ইনফেকশন, অর্থাৎ ফ্রিকোয়েন্ট একটা ইনফেকশন। বারবার জ্বর হচ্ছে, ইনফেকশন সারছে না, আবার ফিরে আসছে, শরীরের ইমিউন সিস্টেম হয়তো দুর্বল হয়ে পড়েছে। এটা অনেক সময় লিউকেমিয়া বা লিম্ফোমার ইঙ্গিত দেয়, যেখানে অস্বাভাবিক শ্বেত রক্তকণিকা অর্থাৎ WBC শরীরের প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়। বিশেষত যদি ঘন ঘন গলা ফুলে যায় বা হাড়ে ব্যথা হয়, তাহলে অবশ্যই গুরুত্ব দিন। পঞ্চম লক্ষণ, হজমের সমস্যা বা একটা গিলতে কষ্টভাব। যদি দীর্ঘদিন ধরে বুকে জ্বালা, হজমের সমস্যা বা গিলতে একটা কষ্ট থাকে, এটা সাধারণত কোনো অম্বল বা গ্যাস নয়। বিশেষ করে যদি বয়স 40-এর বেশি হয়, তাহলে ইসোফেজিয়াল বা স্টোমাক ক্যান্সারের প্রাথমিক সিগন্যাল হতে পারে। 6 নম্বর লক্ষণ হচ্ছে অস্বাভাবিক একটা রক্তপাত বা ডিসচার্জ, আনইউজুয়াল ব্লিডিং। শরীরে যে কোনো অস্বাভাবিক রক্তপাতকে কখনোই হালকাভাবে নেবেন না। যেমন ধরুন কফে রক্ত বেরোচ্ছে, তা লাং ক্যান্সার হতে পারে। প্রস্রাবে রক্ত ব্লাডার বা কিডনি ক্যান্সার, মলদ্বারে রক্ত কোলন ক্যান্সার, বা মহিলাদের পিরিয়ড ছাড়াও ব্লিডিং হলে ইউট্রাইন ক্যান্সার হতে পারে। এসব হলে দ্রুত গাইনোকোলজিস্ট বা অঙ্কোলজিস্টের পরামর্শ নিন। 7 নম্বর লক্ষণ হচ্ছে দীর্ঘদিন ধরে কাশি বা একটা কণ্ঠস্বর পরিবর্তন, persistent cough or hoarseness of voice. 3 সপ্তাহের বেশি সময় ধরে যদি কাশি বা গলার স্বর পরিবর্তন হয়, বিশেষ করে ধূমপায়ীদের মধ্যে, এটা ল্যারেঞ্জিয়াল বা লাং ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। যদি রক্ত উঠে আসে বা কণ্ঠস্বর ক্রমশ কর্কশ হয়ে যায়, তাহলে দেরি না করে অবশ্যই ডক্টর দেখান। 8 নম্বর লক্ষণ হচ্ছে ক্ষত সারছে না, non healing wound or sore. মুখে বা ত্বকে কোনো ক্ষত বারবার হচ্ছে, ওষুধেও সারছে না, বিশেষ করে যদি মুখে তামাক বা পান, গুটকা খান, এটা ওরাল ক্যান্সারের প্রাথমিক সংকেত হতে পারে। এমন ক্ষত 2 সপ্তাহ না সারলে তাহলে বায়োপসি করানোটাই শ্রেষ্ঠ। 9 নম্বর লক্ষণ হচ্ছে গাঁটে গাঁটে গাঁট বা ফুলে যাওয়া, অর্থাৎ লাম্পস বা সোয়েলিং। স্তনে, গলায়, বগলে বা কুচকিতে হঠাৎ কোনো গাঁট টের পাচ্ছেন? ব্যথাহীন গাঁট বিশেষভাবে চিন্তার কারণ হতে পারে। ব্রেস্ট ক্যান্সার বা লিম্ফ নোড ক্যান্সারের প্রাথমিক লক্ষণ এটি হতে পারে। নিজে প্রতি মাসে একবার করে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করুন আয়নার সামনে দাঁড়িয়ে। একটা অভ্যাসই অনেকের জীবন বাঁচাতে পারে। 10 নম্বর লক্ষণ হচ্ছে মলমূত্রের অভ্যাসে পরিবর্তন, অর্থাৎ changes in bowel or bladder habit. মলত্যাগের ধরন হঠাৎ করে বদলে গেছে, একদিন পাতলা, একদিন কষা, মাঝে মাঝে রক্ত বেরোচ্ছে, অথবা প্রস্রাবের রং গাঢ়, বারবার যাওয়ার একটা ইচ্ছে, এগুলো কোলন, রেকটাল বা ব্লাডার ক্যান্সারের প্রাথমিক ইঙ্গিত। এমন হলে কোলোনোস্কোপি বা ইউরিন সাইটোলজি অবশ্যই করান। তো এইসব লক্ষণ মানেই যে ক্যান্সার তা নয়, কিন্তু এগুলো হচ্ছে শরীরে কিছু ওয়ার্নিং সাইন, যেগুলো উপেক্ষা করলে দেরি হয়ে যেতে পারে। প্রতি 6 মাসে একবার করে নিজের হেলথ চেক আপ করান, আর যে কোনো পরিবর্তনকে অবশ্যই গুরুত্ব দেবেন, কারণ prevention is always better than cure. যদি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন লক্ষণ সম্পর্কে আগে জানতেন না, আর এই ভিডিওটা শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে। আর এমন আরও হেলথ রিলেটেড ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল doc talks with সূর্যকে। আমি ডক্টর সূর্য, আবার দেখা হবে অন্য কোনো হেলথ টপিক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।